হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণই ভালো আছো। আমিও আছি মোটামুটি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সকালবেলা উঠে গেছি, মনটা একটু খারাপ আছে, কারণ আজই তো বর হচ্ছে চলে যাবে, সেই কারণেই। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। চলে যাবে কি চলে হচ্ছে গেছে, <laughs> তো যাই হোক, তো আজকের দিনটা স্টার্ট করা যাক তোমাদের সাথে নিয়ে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভীষণই ভালো লাগবে। আর আমি না ঘুম থেকে উঠে ভাবতেও পারিনি আমার এত বড় একটা সর্বনাশ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। তো এটা দেখতে পাচ্ছ একটা হচ্ছে লকেট। তো অনেক আশা করে অনেকটা স্বপ্ন নিয়ে বানিয়েছিলাম, টুকটুক করে অনেক অনেক দিনের টাকা জমিয়ে, স্কলারশিপের, তারপর মানে স্কলারশিপেরই। তো যাই হোক, ওটা আমি জমিয়ে রেখেছিলাম, কোনো খরচা করিনি। তো দেখো এক বছর হয়েছে কি হয়নি, তো একটা দোকান থেকে বানিয়েছিলাম, বরকে সাথে নিয়ে গেছি। তো আমি তো সেরকমভাবে চিনি না, ও বললো দোকানটা ভালো, কিন্তু দেখো কি একটা হয়েছে, মানে এটা না ভেঙে গেছে। তো এটা জয়েনও দিতে আমি চাইছি না, কারণ সেটা জুড়লে আরও হচ্ছে হয়তো খারাপ হয়ে যাবে। তো দেখি এটা ভেঙে অন্য কিছু করি কি না। তো এটা নিয়ে এখনও ভাবনা চিন্তা করিনি, কিন্তু মনটা পুরোটাই খারাপ হয়ে গেছে। লকেটটা আমি গলায় পরে থাকতাম, তো এখন আর সেটা পরতে পারবো না। এই দেখো কতটা ভেঙে গেছে, মনটা ভীষণই খারাপ, ভীষণ, কি বলবো বন্ধুরা, সারাটা দিন আমার মাটি মাটি হয়ে গেল। তো চলো কি আর করা যাবে, ভাগ্যে না থাকলে তেমন কিছুই হয় না। তারপর আমি অনেকটা মুখ ভার নিয়ে বা মন খারাপ নিয়ে আমি কাজ তো করতেই হবে, যতই তোমার মন খারাপ থাক না কেন, বিয়ে হয়েছে দায়িত্ব বলে একটা ব্যাপার আছে, শরীর খারাপ থাক আর মন খারাপ থাক, দায়িত্ব তোমার পালন করে যেতেই হবে। তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বৃষ্টি হয়েছে যেহেতু পাতাগুলো না যাচ্ছেই না। একটা ছোট্ট ঝাড়ু নিয়েছি, ওটা দিয়ে মানে মানে সবগুলো পাতা হচ্ছে সরানোর চেষ্টা করছি, কিন্তু হচ্ছিলই না। আর আমাদের বাড়ির এরিয়াটা অনেকটাই বড়, হচ্ছে উঠোন থেকে পেছন, তারপর হচ্ছে মন্দিরের সামনে, তারপর বাড়ির পেছনে পুরোটাই ঝাড় দিতে হয়। তো আমি ঝাড় দিতে প্রায় অনেকটাই সময় লেগে যায়। তো ঝাড় ঠাড় দিয়ে এসে তারপর দেখো কলপারে কতগুলো বাসন বেরিয়েছে। তো সেদিনকে হয়তো শনিবারও ছিল, এগুলো তো আরও রান্নাঘরে আছে, সেগুলো সমস্ত কিছু বার করব। হাতা খুন্তি থেকে ধরে দা বটি সব কিছুই হচ্ছে মাজতে হবে। তো আমি না এখন আর আগের মতো সেই জোর নিয়ে বা ইসে করে বসে মাজতে পারি না, এই পিঁড়িটা নিয়ে বসি। আর এই যে দেখতে পাচ্ছ গামলাটা, সেখানে কল চেপে চেপে জল তুলে তারপর করি, কারণ সকালবেলা আমাদের পাইপ দিয়ে জল আসে না, মানে মোটরে। তারপর দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, কতগুলো বাসন বেরিয়েছে। তো মাজতে আমার পুরো প্রায় 1.5 ঘন্টাই লেগে গেছে। কী আর করা যাবে বলো, করতে তো হবেই। তারপর প্রেশার কুকার যা ছিল সমস্ত কিছু আমি মেজে নিয়েছি। তারপর এখন ঘরে চলে এলাম। আর বাবা আর মাকে হচ্ছে চা করে দিয়েছি, আমি তো চা খাই না। তো সব কিছু না কাজকর্ম করি, যাই করি টুকটাক করি, কিন্তু সব কিছু শেয়ার করতে পারি না, কারণ সেরকমভাবে আমার শ্বশুরবাড়িতে কেউ নেই যে ফোনটা ধরে দেবে। আর ওরা এইভাবে অভ্যস্তও নয়, সবাই সবার কাজে ব্যস্ত। আর আমার একটা স্ট্যান্ডও নেই যে আমি স্ট্যান্ডে রেখে ভিডিওটা করে নেব। তো আগে একটা ছিল নর্মাল, ভেঙে গেছে, তো তারপর আর কেনা হয়নি। তো দেখো একটা গোলা রুটি ছিল আগের দিনকে বানিয়েছিলাম, সেটাই আমি টুকটুক করে খেয়ে নিচ্ছি।
তো বেশি বড় ভিডিও হলে তোমরা দেখতে চাও না, সেই কারণে আমি চাই স্পিড স্পিড দিয়ে ভিডিওগুলো ছোটো করার। তারপর চুলটা একটু আঁচড়ে নিলাম, চুলগুলো কেমন হয়েছে, না করি শরীরের যত্ন, না করি চুলের যত্ন, মানে পুরো এনার্জিগুলোই চলে গেছে, মানে জীবন থেকে জানি হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, যে আসছে তার কথা ভেবে মানে শরীরের যত্ন না করি, তার জন্য আমার ঠিকঠাক মতো খাবার খেতে হবে, সেটা তো বলি যা, কিন্তু কই আর করি বলো। ও তারপর আমি আমার পুচকুসোনাকে একটু আদর করে নিলাম, সেটা রোজ দিনই প্রায় করে থাকি, কিন্তু তোমাদের সাথে দেখানো হয় না, তো আজকে একটু দেখিয়ে দিলাম। তারপর আমি স্নান করে নিয়েছি, আর একটা নতুন নাইটি, নতুনই বলা চলে, তো পরে নিলাম। তারপর সিঁদুরটা টিপটা পরে নিচ্ছি, তারপর যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে যাব হচ্ছে রান্নাবান্না আছে, তো সেসব কাজও করতে হবে। রান্নাবান্না তো হচ্ছে রোজ দিন করতেই করতেই লাগে, কারণ বউ মানুষ বলে কথা, বউদের রান্না যদি না করো তাহলে মনে হয় যেন কোনো কাজই করিনি, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কী রান্না করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ওই বললাম, মানে টুকটুক করে যা কাজ করি অল্প অল্প দেখাতে পারি, কিন্তু যা করি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি না, কারণ আমার অনেকটাই অসুবিধা হয়। স্ট্যান্ডও নেই, কেউ ধরে দেওয়ারও মতো নেই, কোনো সময় ফোন যখন তখন যেখানে রাখা যায় না, কারণ ভেঙে গেলে আর কেনাটা অসম্ভব হয়ে যায় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি। তারপর আমি এই মালাটা, একটা ছোট্ট লকেট ছিল আমার ঘরে, সেটা দিয়েই পরে নিয়েছি, কারণ খালি মালা পরতে একদমই ভালো লাগে না। তারপর রান্নাঘরে চলে এসেছি, ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর ওদিকটা একটু দুধ ছিল সেটা গরম করে নিচ্ছি। আর সকালবেলা আমি সেরকমভাবে কিচ্ছু খাইনি, ওই গোলা রুটিটাই খেয়েছিলাম। তো মা বললো যে কিছু খাও খাও, আমাকে রোজই বলে, তো আমি খেতেই চাই না, মানে খেতেই ইচ্ছা করে না। তারপর করলা আলু ভাজি কেটে নিয়েছি, এটা দিয়ে হবে ভাজি, আর হচ্ছে আলু পটল আর ডালের বড়া, ডাল মানে ডাল ভিজিয়েছি সেটা দিয়ে হবে আলু পটলের বড়া দিয়ে মাখা মাখা তরকারি, আর এটা পটল হচ্ছে সর্ষে দিয়ে করব। তো চলো দেখতে থাকো, এই সমস্ত কিছু রান্নাবান্না করে তারপর হচ্ছে খাবো। আমাকে বলে যে আগে খেয়ে নিতে, কিন্তু আমারই মনে হয় যে রান্নাগুলো শেষ করলে আমার কাজটা অনেকটা হালকা হয়ে যাবে, তারপর খেয়ে নেব। দেখো আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, আলু পটল ডালের বড়া দিয়ে তরকারি, তারপর হচ্ছে পটল দিয়ে সর্ষে দিয়ে আর কটা ডালের বড়া তুলে রেখেছি, সেটা আমি ভাতের সাথে খাবো। আর আলু আর করলাটা ভেজে নিয়েছি, আরও কিছুটা আলু করলা আমি কড়াইতে দিয়েছি, কারণ সেটা আমি মুচমুচে করে ভাজা খাবো। বাবা এটা খায়, আমার এটা তেতো তেতো লাগে, বেশ একটা ভালো লাগে না, সেই কারণেই। তো চলো দেখতে থাকো। তারপর দেখো এই যে কড়াই আমি দিয়ে দিয়েছি, মুচমুচে করে ভাজি হবে, এটা আমি গরম ভাতের সাথে খাবো, সেই কারণে লাস্টেই করছি। তো কি বলবো বলো তো, জীবনটা হচ্ছে এরকমই, মানে সময়তে মনটা অনেকটাই খারাপ হয়ে যায়, তবে কিছু করার নেই। তো তারপর আমি একটু মন তো খারাপ থাকে মাঝে মাঝে, কারণ সে অনেক কথাই আছে, অনেক দিন থেকে বাড়িও যেতে পারি না, তার মধ্যে নিজেরও কিছু ভালো লাগা খারাপ লাগা থেকে থাকে। তারপর একটু মন ভালো করার জন্য একটু শাড়ি পরে নিলাম, নিজেই পরেছি, মা কাজ করছিল। আর মাকে এখন বলি না, কারণ মা অনেক কাজে ব্যস্ত থাকে। আমি ঘরে ছিলাম, আমি যেমন পেরেছি এমন পরেছি। আর এই মালাটা পরেছি, যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, সবাই সবুজ কিছু পরছে, তো সেই কারণে ভাবলাম সবুজ কিছু পরে নিই। এখন কটা রিলস বানিয়েছি আর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। আর এই যে দেখো আমি সিম্পলভাবে সেজেছি, তারপর ভাবছি গয়নাগাটি দিয়ে একটু সেজে নেবো। তো এইভাবে আমাকে দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করো, পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তারপর আমি বিকেলবেলা একটু বেরিয়ে গেছি মুখে একটা চকলেট গুঁজে কাকির বাড়ি, কারণ কাকির বাড়ি না এলে ভালোই লাগে না। আর কাকিও আশা করে বসে থাকে যে আমি কখন যাব কখন যাব। আর কাকি পুরো একা থাকে পূজার মানে ননদের বিয়ের পর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।